দাদা কি হয়েছিল? কে মেরেছে?
চায়ের দোকানে বসেছিলাম।
হ্যাঁ, নিয়ে
পঞ্চায়েত সমিতির সভাপতি কুদ্দুস আলী, আমাদের বিধায়ক সৌমিক হোসেনের লোকজন।
হ্যাঁ,
নামাতে দে, নামাতে দে, নামাতে দে, নামাতে দে, নামাতে দে,
হ্যাঁ, নিয়ে
চায়ের দোকানে চা খেয়েছিলাম।
নামাতে দে, নামতে দাও তাহলে।
আচ্ছা, নামো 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 নামো, জিজ্ঞাসা করছি, নামো নামো নামো। এই গেটটা ধরো না। গেট ধরো, পেশেন্ট আমার আগে। ও তোমার পেশেন্ট, ও তোমার পেশেন্ট।
ফটো তুলবে না এখানে, কোনো মিডিয়ার লোক না।
আস্তে করে আস্তে করে আস্তে করে দেখো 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 দেখো
দাদা কি হয়েছিল? কে মেরেছে দাদা?
কি হয়েছিল গো?
সৌমিক হোসেন,
তো কি কারণে মারলো?
ওর জনপ্রিয়তা কমছে।
কারা মারলো? কারা মারলো? সংক্ষেপে বল।
কারা মারলো?
পঞ্চায়েত সমিতির সভাপতির ভাইয়েরা সৌমিক হোসেনের নির্দেশে রাজীব, নান্টু, আকাশ, দুলাল, হুমায়ুন, হাসিবুল এরা
না, মারলোটা কেন?
মারলো। মানে গতকাল বিধায়ক সৌমিক হোসেনের পিকনিক হয়েছে, সেই পিকনিকে লোক হয়নি।
আচ্ছা
আজ আমরা একটা পিকনিক করছি, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার তৃণমূলের।
আচ্ছা,
প্রচুর মানুষ সমাগম হবে।
হ্যাঁ,
আমাকে মেরে সেই মানুষকে আটকাতে চাইছে। মানুষ মুখ খুলছে তার দুর্নীতির বিরুদ্ধে।
কার, শ্রমিকের বিরুদ্ধে?
হ্যাঁ হ্যাঁ, এটা হাতুড় দিয়ে, লোহার রড দিয়ে, পিস্তলের বাট দিয়ে, গরম জল,
কি কি দিয়ে কি দিয়ে মেরেছে আপনাকে?
বললো তো তৃণমূলের সভাপতি।
কাঁচের বোতল, বয়ম, সব কিছু দিয়ে।
শ্রমিক শ্রমিকের লোক নাকি?
শ্রমিকের লোক মিজান হাসান।
আপনার নাম? যান যান।
এই দূর থেকে দূর থেকে দূর থেকে আগাস না, কেউ আগাস না, আগাস না, আগাস না, আগাস না, না ফালতু আগিয়ে লাভ কি আছে?